নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, আগস্ট মাসের শেষ ১৫ দিন আপনার প্রেম ও বিবাহিত জীবনে আনতে চলেছে নানা পরিবর্তন, সুযোগ এবং কিছু সতর্ক বার্তা। এই সময়ের বিশেষত্ব হচ্ছে ২১ অগস্টের আগ পর্যন্ত গ্রহগতি আপনার পক্ষে অনুকূল। প্রেম শারীরিক স্তর ছাড়িয়ে গভীর আবেগ ও আধ্যাত্মিকতার পথে এগোতে পারে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো অগস্টের শেষ ১৫ দিনে বিশেষ করে ২১ অগস্টের আগ পর্যন্ত সময়টি কুম্ভ রাশির প্রেম জীবনের জন্য বিশেষভাবে অনুকূল। গ্রহ সংযোগ এমন এক আবহাওয়া তৈরি করবে যেখানে ভালোবাসা শুধু আবেগ বা শারীরিক পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ক্রমশ আধ্যাত্মিক রূপ পাবে। যারা আগে থেকে সম্পর্কে আছেন তাদের জন্য এটি এই সম্পর্কের গভীরতা ও বোঝাপড়া বাড়ানোর একটি অসাধারণ সুযোগ। এই সময়ে সঙ্গীর সঙ্গে গভীর আলাপ, মনের কথা খোলাখুলি ভাগাভাগি করা এবং সম্পর্কের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলা বিশেষ ফলপ্রসূ হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে বিয়েতে রূপান্তর করার ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য এটি হতে পারে কাঙ্ক্ষিত সময়, কারণ গ্রহের শুভ প্রভাব আপনার আত্মবিশ্বাস বাড়াবে, দ্বিধা কাটিয়ে সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। তবে মনে রাখতে হবে, শুধু আবেগ নয়, সম্পর্কের ক্ষেত্রে আন্তরিকতা, পারস্পরিক সম্মান ও বিশ্বাসই হবে সবচেয়ে বড় চাবিকাঠি। একই সময় কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা হয়তো অনুভব করবেন যে সম্পর্কের পুরনো সমস্যাগুলো গলে যাচ্ছে এবং সঙ্গীর সঙ্গে নতুন করে যাত্রা শুরু হচ্ছে। তাই নিজের ইগো এবং অহমিকা কমিয়ে আনুন, কারণ এই সময়ের ইতিবাচক শক্তি কেবল তাদের পক্ষে কাজ করবে যারা খোলামেলা এবং উদার মানসিকতার। সব মিলিয়ে এটি এমন একটি সময় যেখানে ভালোবাসা আরো পবিত্র ও অর্থবহ হয়ে উঠবে। বিবাহিত জীবনের সার্বিক পরিস্থিতি নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো বিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট শেষ ১৫ দিন কিছুটা মিশ্র প্রভাব ফেলতে পারে। যদিও সামগ্রিকভাবে দাম্পত্য জীবনে ভালোবাসা ও সহমর্মিতা বজায় থাকবে, তবুও মাঝে মধ্যে ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে। বিশেষ করে পারিবারিক বিষয়ে দায়িত্ব ভাগাভাগি বা মতভেদের কারণে অস্থিরতা আসতে পারে। তবে সুসংবাদ হচ্ছে, আপনার কূটনৈতিক বুদ্ধি এবং ধৈর্যশীল স্বভাবের কারণে এসব সমস্যার সমাধান সম্ভব হবে। এই সময়টিতে শারীরিক দূরত্ব থাকলেও মানসিকভাবে কাছাকাছি থাকার চেষ্টা করুন। সঙ্গীর প্রতি মনোযোগ দিন আর তার আবেগ ও প্রয়োজনগুলো বোঝার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা ও সময় উপযোগী সমাধান খুব জরুরি। পারিবারিক ক্ষেত্রে কিছু চাপ বা সমস্যা আসতে পারে যা দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলতে পারে। তবে পরিস্থিতিকে বড় করে না দেখে শান্তভাবে সমাধানের পথে এগোনোই হবে সেরা উপায়। ২১ অগস্টের আগের শুভ সময়টি কাজে লাগিয়ে সঙ্গীর সঙ্গে ভ্রমণ বা একসঙ্গে সময় কাটানো সম্পর্ককে আরো মজবুত করবে। মনে রাখবেন, দাম্পত্য জীবন শুধু রোম্যান্স নয়, বরং পারস্পরিক সহযোগিতা, বোঝাপড়া এবং কঠিন সময়ে একে অপরের পাশে থাকার অঙ্গীকার। আগস্টের শেষ ভাগে এই গুণগুলো যত বেশি চর্চা করবেন, সম্পর্ক ততটাই স্থিতিশীল ও আনন্দময় হয়ে উঠবে।
সিঙ্গেলদের প্রেমের সম্ভাবনা কি রয়েছে? তো অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্টের শেষ ১৫ দিন, বিশেষ করে ২১ অগস্টের আগ পর্যন্ত হতে চলেছে নতুন সম্ভাবনায় ভরপুর। এই সময় গ্রহের ইতিবাচক প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং নতুন মানুষের সঙ্গে যোগাযোগের সুযোগ এনে দেবে। আপনার ব্যক্তিত্ব, রসবোধ ও স্বাধীন চিন্তাধারা অনেকের মনোযোগ আকর্ষণ করবে। যারা ইতিমধ্যেই কারোর প্রতি আকৃষ্ট কিন্তু সাহস পাচ্ছেন না, তাদের জন্য এটি পদক্ষেপ নেওয়ার সঠিক সময়। সম্পর্ক শুরু করতে বা পুরনো বন্ধুত্বকে প্রেমে রূপান্তর করতে এই সময় অনুকূল। তবে মনে রাখবেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চেয়ে ধৈর্য ধরে সম্পর্ককে স্বাভাবিকভাবে বিকশিত হতে দিন। এছাড়া এই সময় পুরনো প্রেম বা হারানো সম্পর্কের পুনর্জন্ম হতে পারে, বিশেষ করে যদি আগের ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। তবে পুনরায় সম্পর্ক শুরু করার আগে নিশ্চিত হয়ে নিন যে উভয়েই একই মানসিকতায় আছেন। আপনার প্রেম জীবনে স্থিতিশীলতা ও গভীরতা আনার জন্য সততা, খোলামেলা মনোভাব এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অতিরিক্ত সন্দেহ বা অস্থিরতা থেকে দূরে থাকুন, কারণ এগুলো সম্পর্কের শুরুতেই সমস্যা তৈরি করতে পারে। সব মিলিয়ে এটি এমন একটি সময় যা আপনার জীবনে ভালোবাসায় নতুন অধ্যায় শুরু করতে পারে, যদি আপনি সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগান। কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব যে নেতিবাচক প্রভাব থেকে কিভাবে আপনি উত্তরণ করবেন। তো আগস্ট মাসের শেষ ১৫ দিন কুম্ভ রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে অনেক ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ২১ অগস্টের আগে সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ভালোবাসা গভীরতা পাবে এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে দৃঢ় সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। প্রেমে থাকা ব্যক্তিদের উচিত সম্পর্কের প্রতি আন্তরিকতা ও বোঝাপড়া বজায় রাখা। সঙ্গীর অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা ও সীমাবদ্ধতাকে সম্মান করুন। আর বিবাহিতদের জন্য এই সময়টিতে সহমর্মিতা, সহযোগিতা এবং পারিবারিক সমস্যার সমাধানে একসঙ্গে কাজ করা হবে সম্পর্ককে আরো মজবুত করার মূল চাবিকাঠি। অবিবাহিতদের জন্য এটি হতে পারে নতুন প্রেমের সম্ভাবনার দ্বার উন্মোচনের সময়, তবে ধৈর্য ধরে সম্পর্ককে এগিয়ে নেওয়া উচিত। একই সঙ্গে পারিবারিক সমস্যার অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে না পড়ে ঠান্ডা মাথায় সমাধান খোঁজার চেষ্টা করুন। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন, বিশেষ করে খাদ্যাভ্যাসে। অতিরিক্ত মশলাদার ও তেলে ভাজা খাবার এড়িয়ে চলা আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে, যা সরাসরি আপনার মানসিক শান্তি ও সম্পর্কের গুণগত মানে প্রভাব ফেলবে। সবশেষে মনে রাখবেন, প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা শুধু ভাগ্যের উপরে নির্ভর করে না, বরং আপনার মনোভাব, আচরণ ও সিদ্ধান্তের উপরে নির্ভরশীল। তাই ইতিবাচকতা ধরে রাখুন এবং এই সময়কে জীবনের সুন্দর স্মৃতিতে পরিণত করুন। আরো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, যে প্রেম এবং দাম্পত্য জীবনে উন্নতির শুধু জ্যোতিষীয় প্রভাবে নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির মাধ্যমেও সম্ভব।
কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময় বিশেষ উপায় হলো প্রতিদিন খালি পায়ে মন্দিরে গিয়ে আপনার আরাধ্যের দর্শন করা। এটি আপনার মনে বিনয়, শান্তি ও আধ্যাত্মিকতা বৃদ্ধি করবে, যা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। মন্দিরে গুড় ও ছোলার ডাল দান করাও অত্যন্ত ফলপ্রসূ। গুড় মিষ্টতা ও সৌহার্দ্যের প্রতীক, যা আপনার জীবনে মধুরতা আনবে। আর ছোলার ডাল দান শুভ কর্মফল বাড়িয়ে আপনাকে সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে সহায়তা করবে। নিয়মিত এই উপায় পালন করলে আপনার ব্যক্তিত্বে ইতিবাচক পরিবর্তন আসবে, সঙ্গী ও সম্ভাব্য সঙ্গীর কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। এটি মানসিক স্বচ্ছতা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও উন্নত করবে। এই উপায়টি কেবল প্রেম বা দাম্পত্য জীবনের সাফল্যের জন্য নয়, বরং সামগ্রিক মানসিক প্রশান্তি ও পারিবারিক সুস্থতার জন্য কার্যকর। তাই সময় বের করে প্রতিদিন এই উপায়টি পালন করার চেষ্টা করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে ভালোবাসা, বোঝাপড়া ও সুখের পরিমাণ ধীরে ধীরে বেড়ে যায়। আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।